যাবে না। আপনারা যারা যারা সকালে ময়মনসিংহ সিটিতে থাকেন এবং পার্কে আসেন তারাই বুঝতে পারবেন এটা আসল সৌন্দর্যটা। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও পর্যন্ত, তখন এটা আরো বেশি সুন্দর হয়ে যাবে। তো এটা তো এমনি সুন্দর ঠিক আছে, কিন্তু আপনি আপনি যখন সকালের ওয়েদারে চলে আসবেন, দেখেন প্রতিটা গাছের আমার রাস্তায় পড়ে রয়েছে এবং এখান দিয়ে আবারই প্রশাসনিক ভবন আছে। আসলে মূলত
আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel sokherkhamaratoz. তো আজকে আলহামদুলিল্লাহ আমরা সাইকেল দিয়ে সাইকেল নিয়ে বের হয়েছি। তো এই সাইকেল দিয়ে আমরা পার্কে যাব। তো পার্কে গিয়ে আপনাদের ময়মনসিংহের যে আমাদের সমুদ্রের বিচটা আছে, মানে এখন কথা হইতে পারে যে ময়মনসিংহে তো আসলে কোনো সমুদ্র নাই, তো ময়মনসিংহ কিভাবে সমুদ্রের বিচ আসে? তো সমুদ্রের বিচটা
আমার আরাম থাকতে কম বলে ওই আরাম থাকতে আমার খাইয়ে দিয়ে চলে গেল, এটা কোনো বিষয় না। খরগোশ দৌড় দিলে কত বেজেছে এটা তো আপনারা জানেনই। আলহামদুলিল্লাহ বাকি ভিডিওটা ওইখানে যাওয়া হবে। আলহামদুলিল্লাহ আমি পার্কে যাওয়ার আগে ইনশাআল্লাহ আপনাদের একটা ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন এখানে স্পট করি।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশটাই প্রশাসনিক ভবন দিয়ে আচ্ছাদিত এবং মাঝখান দিয়ে খুব সুন্দর একটি রাস্তা। তো এটি মূলত আমাদের এখান থেকে মানে পুলিশ লাইন থেকে পার্কে যাওয়ার একটি নীরব রাস্তা, নীরব ও খুব সুন্দর রাস্তা। তো এদিকে প্রশাসনিক ভবন, ওইদিকে আপনার সংরক্ষিত এলাকা। তো এখানে একটা খ্রিস্টানদের গির্জাও আছে, দেখতে পাচ্ছেন। তো আসলে রাস্তাটা এটা অপরূপ সুন্দর করে তুলছে আরো রাস্তার দুই পাশের
দাগগুলো এবং পাশের নকশাগুলো। আলহামদুলিল্লাহ আমি পার্কে যাওয়ার পর্যন্ত আপনাদের অবশ্যই পুরো রাস্তাটা দেখানোর চেষ্টা করবো যে ময়মনসিংহের জয়নগর পার্কটা আসলে কত সুন্দর।
কিন্তু এই রাস্তাটা এই রাস্তাটায় যখন আপনি এই সকালের আবহাওয়ায় চলে আসবেন তখন এটা আরো বেশি সুন্দর হয়ে যাবে। তো এটা তো এমনিতে সুন্দর ঠিক আছে, কিন্তু আপনি আপনি যখন সকালের ওয়েদারে চলে আসবেন, দেখেন প্রতিটা গাছের আমার রাস্তায় পড়ে রয়েছে এবং এখান দিয়ে আবারই প্রশাসনিক ভবন আছে। আসলে মূলত এই রাস্তাটা অপরূপ সুন্দর। তারপর আবার এই আমাদের পার্কটা হচ্ছে একদম নদীর তীরবর্তীতে, তাই পার্কটাও আরো বেশি সুন্দর। তো পার্কটা কিন্তু সকালে সবাই মর্নিং ওয়াকের জন্য আসে।
তো আমরা কিন্তু সেই ঐতিহাসিক সমুদ্র সৈকতের খুব কাছাকাছি চলে আসছি। তো আমি এখনই আপনাদের ওই ঐতিহাসিক সমুদ্র তা সমুদ্র বন্দরটা দেখাবো, যেখানটা সমুদ্রের বিচ নামে viral হয়েছে বেশ কিছুদিন আগে আমাদের ময়মনসিংহ শহর থেকে, মানে গত ঈদের সময়।
তো আমরা কিন্তু জয়নাল উদ্যান পার্কে চলে আসছি। তো আলহামদুলিল্লাহ এটা ভিউটাও অসাধারণ সুন্দর। তো আমার বাড়ির পাশে হওয়াতে আমি এখানে খুব কমই আসা হয়, তো বাইরের লোকেরা এখানে আসতে আরো বেশি পছন্দ করে।
তো এই যে সেই সমুদ্রের বিচে চলে আসছি, যেখানে ভিডিও খবরের প্রতিবেদনে viral হয়েছিল। তো সমুদ্রের বিচটা আমি আপনাদের একটু জুম করে দেখাই। মোটামুটি এইরকম এরকম একটা পরিবেশে নোংরা পানির কিনারে সাদা বালুতে মানুষ ওই ইয়া রাখা বইসা শুয়া সমুদ্রের বিচের ফুল নিচে। তো ওই দিকটা আমি একটু ভালো করে দেখাই। এই দেখেন আপনার এই দিকটায় মানুষ বসে বসে সমুদ্রের বিচের ফিল নিছে। তো আলহামদুলিল্লাহ ময়মনসিংহের সেই ছোট্ট সমুদ্র বিচ হলো এটাই। আর এটা এখন বর্তমানে সাহারা মরুভূমি হয়ে গেছে। দেখতে পারতেছেন মরু মরুভূমির মরু প্রান্তর দিয়ে দুইজন হাইটা যাচ্ছে। এই দেখেন, দেখে মনে হইতেছে একদম সাহারা মরুভূমি, আর পিছনে পাহাড় টাহাড়, অগণিত পাহাড়। তো আলহামদুলিল্লাহ আমাদের জয়নাল উদ্যান পার্কের সকালের দৃশ্যটা মোটামুটি এমন। তো এটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনো পর্যন্ত যারা আমাদের শখের খামার youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সকালে কিন্তু পার্কটাতে তেমন কোনো ভিড় নাই, মোটামুটি একদম খালি। আর সকালের পরিবেশটা আসলে অসাধারণ, অতুলনীয় সুন্দর, অতুলনীয় সুন্দর, আপনাদের বলে বোঝানো যাবে না। তো আপনারা যারা যারা সকালে ময়মনসিংহ সিটিতে থাকেন এবং পার্কে আসেন তারাই বুঝতে পারবেন এটার আসল সৌন্দর্যটা। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ব্লগটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।